হেই গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা অনেক বেশি ভালো আছেন। গাইস, আমরা এখন একটা র্যান্ডমলি একটা স্কোয়াড বিয়ার র্যাঙ্ক স্টার্ট দিব। আপনারা দেখেন আমার ম্যাচে কি কি হয়। গাইস, যেতে যেতে পথে পূর্ণিমা রাতে এখন আমরা লাভবো বিমা শক্তিতে। গাইস, যদি আমাকে হ্যাকার অবস্থা দেখতে চাও তাহলে অবশ্যই আমার ভিডিওতে লাইক করো। আর আমি এই ভিডিওতে এম রাখতেছি মাত্র এক হাজার। গাইস, আমার চ্যানেলটাকে অবশ্যই Subscribe করে আমার পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে আমার পাশে থাকো গাইস। গাইস, আমি কিন্তু এই ভিডিওটা বেশি বড় করব না, আমি শুধু তোমাকে কিছু কিল করার কিছু বলতে গেলে এমনি কিছু মোমেন্টে দেখাবো যে কি কি করছি আর কি ম্যাচ বই হয়েছে নাকি হারছি জিতছি, এগুলো তোমাদেরকে দেখাবো। গাইস, এই সময় কিন্তু আমাকে মেরে দেয়। দেখো গাইস, আমি ইএমপির সাথে সাথে লেবে লেবে পেয়ে যাই। আর গাইস, এই এই যে এই এই এয়ারড্রপটা আমার ভালো লাগে না। গাইস, এখানে কিন্তু অনেক এনিমি আছে। ওই দেখেন গাইস, এখানে কিন্তু ব্লেড শুট হচ্ছে আর এখানে ফুল স্কোয়াড লাভছে। আমি কিন্তু লাভার সময় দেখছিলাম গাইস, আপনারা দেখতে পারছেন। এখন এদিক দিয়ে আমি ইএমপি নিয়ে যাব। দেখেন গাইস, গাইস আমি ফুল ড্যামেজ দিয়েছি, তারপর আমি আমি মরে গেলাম কি করে এটা দেখেন গাইস। এখানে গাইস দুইটা এনিমি আছে, আমি ওটা ও সরি সরি ফুল তিনটা এনিমি আমাকে মেরে দেয় গাইস, এটা বিশ্বাস করা যায়। আমি কিন্তু তারপরে একটাকে মারছিলাম, তার টিপে টিপে যাতা, এটা হলো বটলা নাইট। গাইস, আমার রিভাইভ পেতে গেলে এখন একশো ঘন্টা ধরে অপেক্ষা করা লাগবে। গাইস দেখেন এখানে পাঁচশো টোকেন আছে, এখন আমাকে রিভাইভ দিচ্ছে না। রিভাইভ দিচ্ছে তো দিচ্ছে আরেকজনকে, নাও ভাই। আরে ভাই, আমি এখানে মরে পড়ে আছি, আমি পুরো প্লেয়ার, তোমরা আমাকে রিভাইভ দিবা। এই চারশো টোকেন আছে, এতে রিভাইভ দিচ্ছে না ভাই। গাইস, দীর্ঘ উনসত্তর সেকেন্ড ধরে আমি অপেক্ষা করতেছি, তারপর ফাইনালি আমাকে রিভাইভ করতে আসছে। গাইস, আমি খেয়াল করতেছি এখানে এনিমি আসতেছে, গাড়িতে এনিমি আসছে। এবার আমার মনে হচ্ছে ওই পাশেও এনিমি আছে। গাইস, এখন আমি ওই পাশে যাবো। আমি যা ভাবছিলাম আমার আমার টিমমেটের কাছে এনিমি রয়েছে, আর আমি ওখানে যে এখন হ্যাকার হবো আপনারা দেখতে পারবেন। আর আমি ভাই আমার টিমমেট মারতেছে, এখন নক করে দিয়েছে ভাই, ফুল ড্যামেজ দেবো। আর আমি এখানে যে কি কি কিল করি বা কি কি করি তোমরা দেখো, আর এভাবে তোমরা প্রো প্লেয়ার হও। আমার কাছে টিপস অ্যান্ড ট্রিক পেতে গেলে আমার চ্যানেলটাকে Subscribe করা লাগবে, তার পাশে থাকা বেল আইকনকে ক্লিক করে আমার পাশে থাকা লাগবে গাইস।
গাইস এখানে আমার টিমমেটকে রিভাইভ দিই আমি। আর এই ভিডিওটা আজকে আমি এখানে শেষ করতেছি, বেশি বড় করবো না। তো আল্লাহ হাফেজ।